To my YouTube channel MC blog life. তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, কিন্তু আমি ক্যানিং স্ট্রিটে, এবং কোথায় এসেছি কেন এসেছি সবই বলবো। এবং তার আগে বলবো, যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি কিন্তু এরকমই wholesale মার্কেটের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো আমি বলে দিচ্ছি, আজকে এসেছি কিন্তু আমি ক্যানিং স্ট্রিটের একটা ক্রকারির দোকানে, এবং এখানে কিন্তু একদম মেলামাইনের আইটেম এক কম দামে পেয়ে যাবেন, আর গিফট আইটেমও কিন্তু এখানে রয়েছে। পুরো ভিডিওটা দেখবেন, ছোটো ভিডিও হয়েছে, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কী কী জিনিস রয়েছে, কী কী দাম রয়েছে, কোনটা কী দাম, আপনারা একবার এসে দেখবেন। তো এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু এখানে অন্যান্য দোকান থেকে পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে কিন্তু অনেকটা মোটিভেট করে। তো চলুন না কথা না এবারে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। নমস্কার দাদা, MC blog life চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনার নাম দর্শকদের বলে দিন, কি নাম আছে আপনার?
আমার নাম আছে MD Abu Bakar, আমার দোকানের নাম আছে PM enterprise.
আচ্ছা, এই দোকানে কীভাবে আসবে? তুই হাওড়া থেকে যদি আসতে চায় আপনার দোকানে কীভাবে আসবে?
হাওড়া থেকে বড় বাজার হালদিরাম নামলে আমাদেরকে কন্ট্যাক্ট করলে লোক পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর শিয়ালদা থেকে একই প্রসেস,
শিয়ালদা থেকে আপনার ওই বারবান রোড ক্যানিং স্ট্রিট বললে, কাউকে বললে পাঠিয়ে দেবো।
আবার এরও টে আছে, কি বলে চা দেওয়ারও টে আছে,
10 নম্বর পর্তুগিজ স্ট্রিট। আচ্ছা, তো কিসের বিজনেস করছেন মূলত দর্শকদের বলে দিন।
চা চা পাতা টেগুলো হয় না,
আমাদের আছে মেলামাইন, এই যে প্লেট আছে, বাসন আছে, বাটি আছে, চামচ আছে, এসবে আপনারা wholesale রেটে
এই টেও আছে।
আচ্ছা আচ্ছা, সব ক্রকারির আইটেমের wholesale.
পাবেন। আমাদের মেন wholesale. হ্যাঁ,
আচ্ছা,
বেশি পাতলা নয়, এগুলো মোটা আছে।
ক্রকারি না, এটা হলো মেলামাইন।
মেলামাইনের।
হ্যাঁ, গ্লাস আছে।
আচ্ছা, এবার কাঁচের গ্লাসও আছে। আচ্ছা, তো আপনার দোকানের ওপেনিং টাইম বলুন, কখন খুলছেন বন্ধ করছেন?
120 টাকা, 150 টাকা
আমার 9টা পর থেকে খুলে আর 7টা পরে বন্ধ হয়।
6 পিস।
7টা আবার বন্ধ হয়। আচ্ছা, এবার ধরুন আউট অফ স্টেট, ধরুন বিহার উড়িষ্যা থেকে যদি আপনার থেকে নেয়, কীভাবে কন্ট্যাক্ট করবে, কীভাবে আপনি মাল
এই দেখো,
তো আমাকে
দেখাবেন, কি করবেন?
কোনটা নেবো?
নম্বর দিয়ে দিব, ওখানে কল করলে কার্ড পাঠিয়ে দেবো, ট্রান্সপোর্ট নাম বললে মাল প্যাকিং করে চলে যাবে।
এইটা নেবো না এইটা নেবো? এইটা
আচ্ছা, আর
ঠিক আছে।
কিন্তু দোকানে আসলে ভালো হয়,
আর চামচ ফামচ নেবে নাকি ও এরকম?
ভালো হবে।
কোয়ালিটি বুঝতে পারবে, হাতে নিয়ে কীরকম হয়, ছবিতে সব বোঝা যায় না।
আচ্ছা, আর কত টাকা লিমিটেশন আছে? ধরুন 5,000 10,000।
মিনিমাম দেখুন, মিনিমাম একটা যদি বাইরে থেকে লোক আসে না, 5,000 টাকা মাল করলে আমরা একটা কার্টুন বানাতে পারি, ওর থেকে কম হলে আমাদের প্যাকিং ভালো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শকদের দেখান তো, আপনার সব থেকে লোয়েস্ট প্রাইস দর্শকদের বলে দিন, একদম সব থেকে চিপ রেটে কি শুরু হচ্ছে এইটা?
সব থেকে কম দামে হাফ প্লেট হবে আপনার, wholesale রেট পড়বে 7.5 টাকা, হ্যাঁ, Per piece.
7.5 টাকা পার পিস। আচ্ছা,
তারপরে আপনার ওদিকে আছে
না, এক কালার নেই, সব হালকা হালকা ডিজাইন আছে,
বিভিন্ন কালারের, তাই তো? বিভিন্ন কালারেরও আছে।
একটা প্লেট হবে, এটা দেখুন 7.5,
হালকা হালকা ডিজাইন আছে।
7.5, ডিজাইনও এসে যাবে।
সব wholesale, 1-2 পিস পাবেন না।
আচ্ছা আচ্ছা, রিটেল নেই, শুধু wholesale.
এটা হ্যাঁ, কেলা পাতা হবে আপনার, এটা 10 টাকা।
হ্যাঁ,
10 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এর মধ্যে একটু ভালো মাল দেখাচ্ছি,
আচ্ছা,
আরে না, আমি এমনি চেয়ার আনতে এসেছি,
এটা হবে এরকম, এটা আপনার পড়বে 15 টাকা।
15 টাকা মাত্র পার পিস।
হ্যাঁ, এটা হ্যাঁ এরকম, এটা এরকম হয়ে গেল।
এটার মধ্যে ডিজাইন এসে যাবে।
তারপরে
কাঁচের সেট বিক্রি করে।
এরকম আছে, ওই দাম 15 টাকা।
15 টাকা করে।
হ্যাঁ, এটা হয়ে গেল। স্কোয়ার আছে, স্কোয়ার আছে, একই দাম 15 টাকা।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর মধ্যে আপনারা বড় প্লেট পেয়ে যাবেন এরকম।
হুম, বড় প্লেট।
হ্যাঁ, এটাও আপনার ওই দাম।
আচ্ছা আচ্ছা, 25 টাকা।
সাইজ আছে 11 ইঞ্চি, 25 টাকা পিস বলছি, হ্যাঁ, এক এক পিসের দাম।
হুম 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 হুম।
এটা আছে 11 ইঞ্চি, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা পার পিস।
হ্যাঁ, এটা আছে 12 ইঞ্চি ক্রেজি, এটার দাম পড়বে আপনার 40 টাকা।
হুম, আচ্ছা, 40 টাকা পার পিস।
এটা আছে দেখুন 12 ইঞ্চি থালা, 35 টাকা।
হুম, 35 টাকা পার পিস।
তারপরে একটু ভালো কোয়ালিটিতে চলে যান, এটা 55
হুম, 55 per piece.
হয়ে গেল। তারপরে আরও ভালো কোয়ালিটি আপনি পাবেন, দেখুন এটা পড়ে যাবে আপনার 60।
হুম, 60।
এর মধ্যে আরও ডিজাইন অনেক থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরও ভালো প্লেটে চলে যান কোয়ালিটি, দেখুন 65।
65।
এর মধ্যে অনেক প্রিন্ট হবে, আরও প্রিন্ট পাওয়া যায়।
হুম হুম,
এরকম বাটি পাবেন 12 টাকা করে, কেলা পাতা বাটি।
12 টাকা করে। আচ্ছা।
এটা আছে দেখুন 7.5 টাকা।
হুম, পার পিস এগুলো
হ্যাঁ, পার পিস। এটা দেখুন 7.5 টাকা।
7.5 টাকা এটা।
হ্যাঁ, এটা দেখুন এরকম বল পাবেন 15 টাকা, বল পেয়ে যাবেন 15 টাকা।
15 টাকা করে পার পিস। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালার অনেক রকম হবে। তারপরে দেখুন কেলা পাতা প্লেট আছে, এটা 10 টাকা বলেছিলাম।
হুম হুম, আচ্ছা।
এটা আছে আপনার 16 টাকা। এর বড় আছে 30 টাকা, এর বড় আছে 35 টাকা।
হুম, আচ্ছা, পার পিস এগুলো সব।
হ্যাঁ, এরকম সাইজ আছে সব।
হুম হুম
25 টাকা, 25 টাকা, 50 টাকা, 75 টাকা, 100 টাকা।
হুম, সাইজের উপরে ভ্যারি করছে প্রাইসটা, যেরকম সাইজ সেরকম প্রাইস।
হ্যাঁ, যেরকম সাইজ কোয়ালিটি সেরকম আপনারা দাম হবে।
আচ্ছা আচ্ছা।
এরকম মডেল আছে, এটা দেখুন 25 টাকা, 50 টাকা, এটা হলো 130 টাকা।
হুম, আচ্ছা। হুম, আচ্ছা।
আরও ভ্যারাইটি আছে দেখুন। এটা হয়ে গেল 65 টাকা, এটা আপনার হয়ে গেল 100 টাকা, এটা 130 টাকা, বড় সাইজ।
হুম হুম হুম, আচ্ছা। হুম হুম, আচ্ছা।
ডিজাইন হবে 25 টাকা, রেজি হবে, রেজি হবে 11 ইঞ্চি সাইজ, 25 টাকা।
হুম, আচ্ছা,
চামচ আছে আপনার দেখুন 15 টাকা করে, সবগুলো 15 টাকা।
15 টাকা করে। আচ্ছা আচ্ছা।
আরও চামচ আপনারা পেয়ে যাবেন। স্যুপ স্পুন আছে 100 টাকা ডজন, কোয়ান্টিটি নিলে 60 টাকা হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা। হুম
টি স্পুন আছে দেখুন 80 টাকা ডজন হোলসেলে, সিঙ্গেল 6 পিস নিলে 60 টাকা পড়বে।
হুম, আচ্ছা।
কালার আপনারা পেয়ে যাবেন, এটা কালার নিয়ে নিন।
হুম
তারপরে ফক আছে, কাঁটা চামচ, এটা আপনারা পড়বে 100 টাকা ডজন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
এর মধ্যে বড় বাটি আছে 75, এর ছোট পাবেন আপনারা 35 টাকা।
হুম, আচ্ছা। হুম
এরকম বল হয়ে যাবে।
হুম
এরপর এটা 4.5 ইঞ্চি ডিসি বল বলে 16 টাকা করে, এটা আছে 15 টাকা করে। এরকম সসার আছে, এরকম সসার আছে 15 টাকা করে।
হুম
কালার বল পেয়ে যাবেন 30 টাকা।
30 টাকা করে।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন, এর মধ্যে কালার আছে, রেড আছে, হলুদ আছে,
হুম, বিভিন্ন কালারের পেয়ে যাবেন।
অরেঞ্জ আছে, হ্যাঁ কালার সব রকম।
প্রাইস এক।
হ্যাঁ, প্রাইস দেখি, কালার নিয়ে প্রাইস আলাদা নেই।
হুম হুম
যাদের ট্রেগুলো কত করে? কোনটা 50 টাকা। এগুলো সব 50। গ্লাসটা দেখে নিন,
হুম, এই দেখুন কাঁচেরও গ্লাসও কিন্তু এখানে পেয়ে যাবেন।
গ্লাস আছে আলাদা আলাদা অনেক রকম মডেল আছে।
হুম হুম হুম। প্রাইস কীরকম আছে এগুলো?
এটা আপনার পড়ে যাবে 250, কোয়ান্টিটি নিলে 190 টাকা।
হুম, আচ্ছা, ক পিস থাকবে?
6 পিসের সেট।
6 পিসের সেট থাকবে।
6 পিসের ছোটো।
বিভিন্ন রকমের দামের আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মগ আছে।
হুম, এর কীরকম প্রাইস আছে?
এটা ওই 200 টাকা হোলসেলে, রিটেলে 250 টাকা।
200 টাকা, 6 পিস থাকবে।
হ্যাঁ, এটা গ্লাস আছে দেখুন 180 টাকা।
আচ্ছা, হুম, 6 পিস।
অনেক রকম কালার আছে।
বিভিন্ন ধরনের দেখুন ডিজাইন আছে।
পুরো মাল ভর্তি এখানে,
আচ্ছা আচ্ছা, পুরো কাঁচের আইটেমগুলো।
পুরো গ্লাস আছে।
হুম,
তারপরে আপনার এভাবে এরকম কাপ পেয়ে যাবেন, বিভিন্ন রকম কাপ আছে।
এদিকে রেখে দিন। বাহ, এগুলো কীরকম প্রাইস আছে?
এটা আপনার ওই পড়বে 180 টাকা।
6 পিসে।
এসব বাইরে 350 টাকা দাম আছে রিটেলে।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ দেখুন, হয়ে গেল। আর কি দেখাবো দিদি,
আর এগুলো এই চামচ, এই ছোটোগুলো।
এসব তো বলে দিলাম। সসার আছে এরকম চাটনি বাটি বলে এদেরকে, ছোট ছোট হয়।
হুম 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 হুম
চাটনি বাটি হলো 120 টাকা ডজন।
হুম, এগুলো কীরকম দাম আছে? ডজন।
হ্যাঁ, আর ডিশগুলো
আচ্ছা, এই বড় ডিশগুলো একটু দেখিয়ে দেবেন, এই বড় ব্ল্যাকটা।
এটা সব আলাদা আলাদা। এটা আপনার পড়ে যাবে 280 টাকা।
280 টাকা, এর সিঙ্গেল পিসের দাম।
হ্যাঁ, এই মাইক্রোওভেন। হ্যাঁ, এই সব।
আচ্ছা আচ্ছা, তো আরও অনেক কালেকশান আছে, তার জন্য একবার দোকানে ভিজিট করুন। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো দোকানের ভিউটা।